দেখো আমার মেয়ে কত সুন্দর করে আমাকে কেক খাইয়ে দিচ্ছে। আর এর থেকে কি চাই বলো, এর থেকে আর কিছুই চাই না, এটাই আমার সব থেকে খুশি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছে। আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে কালকে তো অ্যানিভার্সারি ছোট্ট করে পালন করেছিলাম, তো আজকে আর একটু ভালো করে পালন করছি। মাঝখানে আরও একটা ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি, কারণ সেটা এমনি ভিডিও করা ছিল, তো সেই কারণে দিয়েছি। আর এটা অ্যানিভার্সারির দ্বিতীয় দিনের ভিডিও তোমাদের দেখছি, একটু লেট হয়ে গেল দিতে। তো সকাল সকাল আজকে রস খেতে বসে পড়েছি। অনেকদিন রস খাওয়া হয় না, শরীর গরম হয়ে যাচ্ছে ধানের কাজ করার জন্য, তো সেই কারণে ভাবলাম একটু রস টস খেয়ে নিই। অ্যানিভার্সারির সকালটা রস খেয়েই শুরু করলাম। অ্যাকচুয়ালি আজকে অ্যানিভার্সারি নয়, অ্যানিভার্সারি কাল চলে গেছে, আজকে তার পরের দিনই আমি পালন করছি। তার কারণ তোমরা এর আগের ভিডিওতে দেখেছো যে, এর আগের নয় তার আগের ভিডিওতে, মানে একদিন আগের ভিডিওতে দেখেছো যে দুর্ভাগ্যবশত আমি ভুলে গেছিলাম কাজের চাপে, টেনশানে, সেই কারণে। আর রস খেতে খেতে দেখো আমার মেয়েকে ওই ক্যানগুলোতে রসটা দিতে হলো। মটর প্রেসার কুকারে সেদ্ধ করতে বসে দিয়ে ব্রাশ করে রসটা খেলাম। রস খেয়ে এই দেখো ঘুগনি রান্না করতে চলে এসেছি। অ্যানিভার্সারি স্পেশাল সকালে ঘুগনি রান্না করছি। আর আজকে রবিবার, হাটবারে ঘুগনি বিক্রি হয়, কিন্তু আজকে আনবো না। তার কারণ হচ্ছে মা তো রসুন দেওয়া ঘুগনি খায় না, বৈশাখ মাসে ডিম রসুন মাংস খায় না, সেই কারণে বাড়িতেই রান্না করছি পেঁয়াজ আর আদা দিয়ে মাত্র ঘুগনিটা কষাচ্ছি। তো অ্যানিভার্সারি স্পেশাল সকালে রান্না করছি ঘুগনি। চলো গরীবের আ্যনীভারসারি যেভাবে পালন করা হয় আমরা সেভাবে করছি, তোমরাও দেখতে থাকো। আশা করি সারা ভিডিওটা ভালো লাগবে। রান্না করে রেখে পুজো টুজো করে দিয়ে এসে এই দেখো ঘুগনি মুড়ি নিয়ে বসে পড়েছে। আর এখানে মেয়ে জল ঢেলেছে বলে বস্তা দিয়ে রেখেছি। তারপরে এসে দেখি তোমাদের দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এসছে, দু রকমের, ছোটো ঘুষে চিংড়ি যাকে বলে, আর একটা বড় চিংড়ি নিয়ে এসছে। কারণ আজকে একটু মাছ খাওয়া হবে, আর তেমন কিছুই করছি না। আর একটা বড় মাছ নিয়ে এসছে, আর বীজ পেয়েছে কতটা দেখো। আজকে বীজ দিয়ে তোমাদের দেখাবো একটা রেসিপি, হয়তো তোমরা জানো, তবুও আমি তোমাদের আরেকবার দেখিয়ে দেবো। আর এখানে আলু পটল কাটা আছে ভাজার জন্য, আর পটল চিংড়ি করবো, তাই পটল কেটেছি। এইটুকুই আজকে আমাদের মেনু হচ্ছে অ্যানিভার্সারি স্পেশাল মেনু। আর তার থেকে বড় মেনু অ্যানিভার্সারি স্পেশাল আরও একটা বড় মেনু হচ্ছে বীচের বড়া করব। অনেকে এমনি ঝুরঝুরে ভাজা করে, আমার তো বীচের এরকম বড়া খেতে ভালো লাগে। পেঁয়াজ লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, এমনি শুকনো লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে মিক্সড করে রেখেছিলাম। এবারে বড়াগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর বীচের বড়ার একটাই এই যে সিস্টেম, দেওয়ার পর কিছুগুলো ছেড়ে যায়, তার কারণ হচ্ছে বীজগুলো ফটফট ফটফট করে ফাটতে থাকে জানো, যদি গালে এসে একটা পড়ে কেমন লাগবে বলো তো বন্ধুরা। আমার না অনেকবার এই শিক্ষাটা হয়েছে, ওই জন্য আমি দূর থেকে দিচ্ছি দেখো, ওই জন্য দেরি হচ্ছে। আর পাঁচটা বড়াই হয়েছে, অল্পটুকু ছিল তো সেই কারণে পাঁচজনের পাঁচটা, আমার মানে বাড়িতে বর্তমানে পাঁচজন, পাঁচজনের পাঁচটা হয়েছে। এবারে নাড়িয়ে দিয়ে ভালো করে দেখো চেপে দিয়েছি। আর বীজ ভাজাটা আস্তে একবারে হালকা জ্বালনে চেপে চেপে ভাজতে হয়, দিলে ভেতর বাইর সবটাই খুব সুন্দরভাবে হয়ে যায়। আর না হলে কী হবে বলো তো, বাইরটা ভাজা হয়ে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে, আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই কারণে আমি এরকমভাবে ভেজে নিচ্ছি। দেখো বারবার চেপে চেপে ভেজে নিচ্ছি উল্টে উল্টে। অলরেডি ভাজা হয়ে এসছে। আর দেখো এই যে ভাজা হয়ে গেছে, তাও একটু লেগে গেছে সাইডগুলো, তার কারণ হচ্ছে আমি জল খেয়েছিলাম তো, তো সেই কারণে। তো আমি বীচের বড়াগুলো নামিয়ে নিচ্ছি। আর তোমরা কে কে বীচের বড়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? এই দেখো আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছি। পটল ভাজা, আলু ভাজা, তারপরে হচ্ছে বীচের বড়া নিয়েছি, আর এখানে পটল চিংড়ি, মাছের ঝোল। কেমন হয়েছে আজকের মেনুটা? আর এখানে আছে আম মাখা। কেমন লাগবে খেতে বলো? আজকের মেনুটা খুবই ভালো ছিল। তোমাদের দাদাভাই তো অলরেডি খেতে বসে পড়েছে, আর গামছা পরে খেতে বসেছে। কেউ কিছু খারাপ মাইন্ডে নিও না, কারণ গরম পড়েছে ভীষণ, সেই কারণে গামছা পরেই খেতে বসে পড়েছে। তারপরে প্যান্ট পরে, নাহলে তার খেতে বসতে খুব অসুবিধা হয়। আর এখানে কাকু খেতে বসছে, তারপরে হচ্ছে এই যে কাকু খেতে বসছে, মা খেতে বসছে, সবাই একসঙ্গে একটু মজা করে খেতে বসছি। দেখো কষ্ট তো সব দিনই থাকবে, দুঃখ সব দিন থাকবে। আমি মানে অন্যান্য লোকেদের মতো এত হাইফাই করে অ্যানিভার্সারি পালন করিনি। তো সারাদিন পর আর কোনো ভিডিও করিনি, হঠাৎ করে খুব অসুস্থ হয়ে গেছিলাম, সেই কারণে আর কোনো ভিডিও করা হয়নি। আর এখানে দেখো রাত সাড়ে দশটার সময় তোমাদের দাদাভাই কেক নিয়ে এসেছে কেক কাটিং করার জন্য। আমি যদিও কেকটা কাটলাম না, তোমরা কিছু খারাপ মাইন্ডে করো না। আমি শুয়ে শুয়ে ভিডিওটা করছিলাম, আর তোমাদের দাদাভাই আর আমার মেয়ে করে কেক কাটিং করেছে। আমার অ্যানিভার্সারির কেক আমার মেয়ে কাটলেই হলো, আমার না কাটলেও চলবে। কেকটা কেমন হয়েছে তোমরা জানিও, আমার তো ভীষণ দেখতে ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। কেউ কিন্তু বারবার বলছি খারাপ মাইন্ডে নিও না। আমার মেয়ে আর আমার বর করে কেটেছে, আর মাটিতে রেখেই কেটেছে, কারণ তার কারণ হচ্ছে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে। কয়েকদিন প্রচুর কাজের চাপ যাচ্ছে, টেনশানও আছে একটু, দোকান টোকানগুলো বন্ধ বলে, সেই কারণে আমি চুপচাপ ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই এসে জোর করে তুলেছে, মেয়েও ঘুমিয়ে পড়েছিল। আমার মেয়েটা পাগলি মেয়েটাকে দেখো কত আনন্দ, আমার এটাই দেখে আমি আনন্দ, কত আনন্দ করছে দেখো। এই দেখো, দেখেছো আমার পাগলি মেয়েটা আমাকে আবার কেক দিতে এসছে, নিজে খাচ্ছে আমাকে দিচ্ছে, আমার ঠোঁটে লেগে গেছে। আমার মেয়েটা কত খুশি, কত খুশি। এইটুকু ছোট ছোট খুশিগুলো দেখলেই খুব আনন্দ হয় বন্ধুরা। দেখেছো আমার অবস্থাটা, আমার শরীরটা ভীষণ খারাপ, আমি উঠে এসেছি। তোমাদের দাদাভাই কেকটা কাটছে বলে আমি উঠে এসে বসছি, দেখছি। এই দেখো কেকটা কাছ থেকে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে বলো। বেশি বড় কেক আনতে পারিনি বন্ধুরা, কারণ আমার ক্ষমতাই কুলোয়নি। ছোটোখাটো একটু নিয়ে এসে কেক প্রতি বছর আনি, তাই এবছরও আনলাম। আনার কোনো ইচ্ছে ছিল না, কোনো মানে কোনো কিছু ইচ্ছে ছিল না এবছর করার মতো, কারণ পরিস্থিতি খুবই খারাপ, দোকান প্রায় দু আড়াই মাস বন্ধ, তো সেই কারণে আমার একটুও ভালো লাগছিল না। এই দেখো তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিয়েছে।
মেয়েকে খাইয়ে দিয়েছি, আমি কিন্তু খাওয়াইনি, তার কারণ হচ্ছে আমি হাতে দিইনি। আর আমার চোখ মুখগুলোর অবস্থা থেকে আশা করি তোমরা বুঝতে পারছো আমার শরীরটা কতটা খারাপ ছিল। তার মধ্যেও যাতে সবাই একটু মিলেমিশে আনন্দ করে সেই কারণে আমি এসে বসছি। আর তোমাদের দাদাভাই একটু খেলো। এই যে তোমাদেরকে বলছি দেখো কেকটা কেমন হয়েছে, দেখো আমার হাতে নিলাম, কারণ তোমাদেরকে তো দেখাতে হবে, তোমরা বলবে তোমার অ্যানিভার্সারি তুমি কেকটা নিলে না, শুধু দাদাভাই কাটলো, তাই সেই কারণে আমি কাটলাম। আবার আমার মেয়ে নিয়ে এসছে কেক আমাকে দিতে, দেখো ও আর খাবে না, অনেকটা খেয়ে নিয়েছে তো, তাই আমিও একটু খেয়ে নিলাম আনন্দ করে। তারপরে তোমাদের দাদাভাই বলছে খাও না, কিছু হবে না, আমি ভাবছিলাম খাবো না। তারপরে এই ফুলগুলো আমি খেতে খুব, ক্রিমগুলো অ্যাকচুয়ালি আমি ক্রিমগুলো খেতে খুবই পছন্দ করি, তো তোমাদের দাদাভাই ক্রিমগুলো আমাকে দিয়েছিলো, সে আমি খুব মজা করেও খেলাম। আর কষ্ট তো সব দিন থাকবে। আর আমার পাকলিটাকে দেখো অবস্থাটা। তারপরে কেক টেক খাওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। দুপুরে চিংড়ি মাছ ছোটোগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো মাখা করব, মানে চিংড়ি মাছের ভর্তা করব আর পান্তা খাবো, কারণ ভালো লাগছিল না শরীরটা সেই কারণে। আর চিংড়ি মাছের ভর্তা করতে গিয়ে হলো আর এক বিপদ, হাতে কাঁটা পুড়ে গেল। মানে চিংড়ি মাছের মাথার দিকের কাঁটাগুলো না, ছোটো ছোটো মাছের কাঁটাগুলো ভাঙা যায় না, তো থেকে গেছিলো, ওইগুলো মাখাতে গিয়ে হাতে ভীষণভাবে লেগে গেল, জানো তো, খুব জ্বালা করছে। কী আর করা যাবে, কিছুই তো করার নেই। কে কে চিংড়ি মাছের ভর্তা খেতে ভালোবাসো জানো, এগুলো বেটে আরও খেলে না খুবই ভালো লাগে। আমার তো চিংড়ি মাছ বেটে এমনি যে কোনোভাবে দিলেই আমি খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই এতটা চিংড়ি মাছ খেতে পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো কে কে চিংড়ি মাছের ভর্তা দিয়ে পান্তা খাবে চলে এসো। এখন প্রায় এগারোটা বাজে, আমি এগারোটার সময় পান্তা খেতে বসলাম। তোমাদের দাদাভাইও পান্তা খাবে, আমিও খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।